ভারত রাতের অন্ধকারে পানি ছেড়ে দিছে, এই কারণে নোয়াখালী, ফেনী, কুমিল্লা আরও কিছু নিম্ন অঞ্চল পানির নিচে। এরকম পানি বিপদসীমার উপর দিয়ে গেছে, মানে এটা রেকর্ড করছে। তো এখনই সময় ভারতের 26 লাখ লোক নাকি বাংলাদেশে চাকরি করে, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি করুক। এখন খালি শুরু হয়েছে বাংলাদেশি থেকে, বাংলাদেশি লোক যারা আছে, যাদের কর্মসংস্থান আছে, তাদেরকে হাঁটাইতেছে। তো আগে ভারতীয় লোকদের হাঁটানো উচিত আমি মনে করি। তারপরে বাংলাদেশি তারা তো আছে, তাদেরকে তো যে কোনো সময় ক্যান্সেল করা যাইব। তো সবাই এগিয়ে আসতে হইব দল মত নির্বিশেষে। এটা এখানে সব দলের লোকই বসবাস করে, তো সবার উচিত এগিয়ে আসা, সবাই এগিয়ে এসে সহযোগিতা করা। ভারতের যেই রাতের অন্ধকারে পানি ছেড়ে দিচ্ছে, এটা এই বিষয়ে কূটনৈতিক তৎপরতা লাভ করা উচিত। এরকম নিন্দাজনক কাজ করাতে আমরা সকলে নিন্দা জানাই। প্রবাস থেকে যখন দেখি খবরে, নিউজে শিশু, বাচ্চা, গবাদি পশু অনেক খুবই খারাপ অবস্থা। এখন যদি পারেন কেউ উদ্ধার কাজে নিয়োজিত হন, খাদ্যর চেয়ে বেশি উদ্ধারতা দরকার, উদ্ধার দরকার। কারণ টিনের চাল পর্যন্ত পানি গেছে গা, আর গাড়ি নিয়ে তো যাওয়ার ওইখানে প্রশ্নই আসে না। যে যতটুকু পারেন নৌকা নিয়ে, স্পিড বোট নিয়ে গেলে ভালো হয়, উদ্ধার কাজে সুফল আসবে। সবাইকে ধন্যবাদ।